তো দেখেন, আপনি ফেসবুকে কাজ করে দীর্ঘদিন কাজ করার পর, অনেক কষ্ট করে কাজ করার পর আপনি মনিটাইজেশন অন করেছেন। যে কোনোভাবে আপনি ads on reels, star, instream ad বা কন্টেন্ট মনিটাইজ, যেটা নতুন আপডেট আসতেছে, যে কোনো সেট আপগুলো আপনি পেয়ে গেলেন, বাট সবগুলো সেট আপই আপনি পেয়ে গেলেন। সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে যদি আপনার সেই সেট আপগুলো চলে যায়, সামান্য ভুলের কারণে যদি আপনার সেই সেট আপগুলো চলে যায়, তখন আপনার কীরকম লাগবে? তো আসলে দেখেন, আপনারা সেট আপ পাওয়ার পরে অনেকগুলো ভুল করে ফেলেন। তো যে ভুলগুলোর কারণে আসলে আপনাদের সেই সেট আপগুলা হঠাৎ করে চলে যায়, রেস্ট্রিক্টেড চলে আসে, পলিসি ইস্যু চলে আসে, ভায়োলেশন চলে আসে। সো আসলে এগুলো কেন আসে আপনারা কি জানেন? বাট কোন কোন ভুলগুলোর কারণে আপনার এই সেট আপগুলো নিয়ে যেতে পারে? আজকের ভিডিওটা দেখুন। আজকের এই ভিডিওতে আমি কিছু আলোচনা করব। আসলে এই ভুলগুলা যদি আপনারা করেন আপনার পেজে, তাহলে কিন্তু আপনার সেট আপগুলো আপনি হারিয়ে ফেলবেন, বাট ফেসবুক থেকে যে ইনকামের যে রাস্তাটা, সেটা কিন্তু আপনি একদম হারিয়ে ফেলবেন। তো তাই ভিডিওটা কন্টিনিউ করেন, যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। তো আসেন এক নাম্বার পয়েন্টে বলি। প্রথম অবস্থায় আপনি আপনার পেজে মনিটাইজেশন অন করেছেন। এখন আপনি সেই মনিটাইজেশন অন করার পর আপনি আপনার যে আইডিটা রয়েছে, পেজটা, যে পেজে মনিটাইজেশন অন করেছেন সেই পেজের আন্ডারে যে আপনার প্রোফাইল রয়েছে, অনেকেই কিন্তু সেই প্রোফাইল দিয়ে ভিডিও শেয়ার করেন। তো এই ভুলটা করা যাবে না। আপনি আপনার প্রোফাইল দিয়ে পেজের ভিডিও কখনো শেয়ার করতে পারবেন না। এটা করলে কিন্তু আপনার পেজে ভায়োলেশন চলে আসবে। তখন ফেসবুক জেনে নিবে যে আপনার ভিডিও আপনি নিজেই প্লে করতেছেন, নিজেই দেখতেছেন। দুই নাম্বারে আসেন, আপনার যে পেজের ভিডিওগুলা নিজের পেজ দিয়ে নিজে কখনো ভিডিওগুলো প্লে করবেন না। প্লে করবেন, বাট আপনার সেখানে কিন্তু ভায়োলেশন চলে আসবে, একটা স্পাম হয়ে যাবে। ফেসবুক বুঝে নেবে আপনি নিজের ভিডিও নিজে দেখতেছেন, সেক্ষেত্রেও কিন্তু পলিসি দিতে পারে, বাট সেক্ষেত্রে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেতে পারে। তিন নম্বরে আসেন, আপনি যে ভিডিওটা ছাড়তেছেন বা ভিডিওটা আপলোড করতেছেন বা আপনার পেজটা রয়েছে, ভিডিওতে ভিউজ হচ্ছে না, পেজে ফলোয়ার বাড়তেছে না, আপনি আপনার পেজের লিঙ্ক কপি করে বা ভিডিওর লিঙ্ক কপি করে আপনি বিভিন্ন মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে পেস্ট করতেছেন, বিভিন্ন মেসেঞ্জারে আপনি সেই লিঙ্কগুলো দিতেছেন বা তাদেরকে দিতেছেন, তারাও যাতে ক্লিক করে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কিন্তু ক্লিক করার পরে তাদের কাছে সেই ভিডিও গ্রহণযোগ্য হচ্ছে না, বাট ভালো লাগতেছে না, তারা কিন্তু স্কিপ করে চলে যাচ্ছে। সো যার কারণে কিন্তু আপনার পেজটাও তারা দেখতেছে না, বাট ফলো দিতেছে না। এতে করে ফেসবুক বুঝে নেবে আপনি নিজেই নিজের ভিডিও প্রমোট করাইতেছেন, নিজের নিজের পেজের লিঙ্ক কপি করে মানুষের কাছে দিতেছেন, যার কারণে ফেসবুক বুঝে নেবে আপনি নিজেই করতেছেন, সেক্ষেত্রে আপনার পেজে মনিটাইজেশন নিয়ে যাবে। সো এই ভুলগুলো যদি আপনারা করেন, আরো কিছু ভুলের কথা বলতেছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন, আপনি যে ভুলগুলা করতেছেন, 4 নাম্বার কথা বলি, আপনারা অনেকেই আছেন কাটাছিড়া করেন, কাটাছিড়া, মানুষকে উস্কানিমূলক কথাবার্তা, তারপর মনে করেন যে মুরগি কাটা, মাছ কাটা, বিভিন্ন ধরনের রক্তাক্ত যে জিনিসগুলা রয়েছে, বাট এগুলা আপনারা করতে পারবেন না, এগুলো আপলোড দিতে পারবেন না। এতে করে তার ভিতরে রয়েছে মনে করেন যে ছেলেমেয়ের খালি গায়ে ভিডিও চিত্র, এগুলো আপলোড করা যাবে না। এগুলো আপলোড করলে কিন্তু আপনার এখানে ভায়োলেশন চলে আসবে। তারপর আমি 5 নাম্বারে যে বিষয়টা বলবো, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা কিন্তু এই বিষয়টা বেশিরভাগই করেন, অনেকের পেজে ফলোয়ার বাড়ে না, বাট আপনি মনিটাইজেশন পেয়েছেন, ফলোয়ার বাড়তেছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, মানুষের পোস্টে গিয়ে কমেন্টে গিয়ে ফলো চাচ্ছেন, follow to follow, back to back, but আমি আপনাকে ফলো দিতেছি, আপনি আমাকে ফলো করেন, সাপোর্ট can me ডান হাবিজাবি লিখতেছেন। সো এগুলোর কারণেও কিন্তু আপনার এখানে পলিসি চলে আসবে। তাই আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, অনেক কথা বলে ফেললাম, এত বেশি লম্বা করব না ভিডিওটা। যাই হোক, ভালো থাকবেন সবাই, এগুলো মেনে কাজ করবেন।